সম্মানিত দর্শক শ্রোতা, কোরবানি আসলে আমাদের মনে প্রায়শই একটি প্রশ্ন উদয় হয়, সেটি হচ্ছে কোরবানির গোশতকে আমরা কয় ভাগে ভাগ করব। আমাদের সমাজে যারা কোরবানি করে থাকেন যুগ যুগ ধরে এই প্রথাটি তারা মেনে আসছেন যে কোরবানির গোশতকে তিন ভাগে ভাগ করতে হয়। এছাড়া আমাদের ইমাম ও খতিবগণ বারংবার আমাদেরকে উৎসাহিত করে থাকেন যে কোরবানির গোশতকে আপনারা তিন ভাগে ভাগ করুন, এক ভাগ নিজেরা খান, এক ভাগ আত্মীয় স্বজনকে দেন এবং আরেক ভাগ গরিব দুস্থ যারা আছে তাদেরকে দান করেন। প্রশ্ন হচ্ছে যে এই বিষয়টি কোরআনে কি বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এবং তার বাস্তব জীবনে তিনি কি আমল করেছেন, এছাড়া সাহাবায়ে কেরামগণ তারা কি আমল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইশ নম্বর সূরা সূরা আল হজ্জের ছত্রিশ নম্বর আয়াতে বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, তা থেকে অর্থাৎ কোরবানির গোশত থেকে নিজেরা খাও, যে অভাবী চেয়ে বেড়ায় না এবং যে অভাবী চেয়ে বেড়ায় উভয়কেই খেতে দাও। বাইশ নম্বর সূরা সূরা আল হজ্জের আঠাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তা থেকে অর্থাৎ কোরবানির গোশত থেকে তোমরা নিজেরা খাও এবং দুস্থ দরিদ্রদেরকে খেতে দাও। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে তিনি তিনটি বিষয় উদ্বুদ্ধ করেছেন, অর্থাৎ নিজেরা খেতে হবে, আর যে অভাবী হাত পেতে বেড়ায় না, আর যে অভাবী হাত পেতে বেড়ায়, উভয় শ্রেণী, অর্থাৎ এখানে তিন শ্রেণীর কথা আসছে। এছাড়া বাইশ নম্বর সূরার আঠাশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা নিজেরা খাও এবং দুস্থ দরিদ্রদেরকে খেতে দাও। এখানে আবার দুই শ্রেণীর ব্যাপারে উদ্বুদ্ধ করা হচ্ছে। কোরআনুল কারীমের সব আদেশ কিন্তু আমাদের জন্য ফরজ বা ওয়াজিব নয়। এই বিষয়টি আমরা অন্য একটি ভিডিওতে ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি নির্দেশনা দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়াতইমু ওয়াদ্দাখিরু, খাও, খাওয়াও এবং সংরক্ষণ করো। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো উনসত্তর নম্বর হাদিস। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, খাও, খাওয়াও এবং সংরক্ষণ করো, অর্থাৎ খেতে হবে, খাওয়াতে হবে, সংরক্ষণ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিন ভাগ করেছেন এমন কোনো দলিল খুঁজে পাওয়া যায় না। সাহাবায়ে কেরামগণও তিন ভাগ করেছেন এমন কোনো দলিল খুঁজে পাওয়া যায় না। তবে বাইশ নম্বর সূরা সূরা আল হজ্জের ছত্রিশ নম্বর আয়াতের আলোকে অনেকে বলেছেন যে তিন ভাগ করা মুস্তাহাব একটি আমল, অর্থাৎ এক ভাগ নিজে খেতে হবে, এক ভাগ আত্মীয় স্বজনকে দিতে হবে। যদিও আত্মীয় স্বজনের কথা এখানে আসেনি, তবে অন্যান্য আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে আত্মীয় স্বজনকে দান করা বা তাদেরকে কোরবানির গোশত বা যে কোনো ধরনের উপহার সামগ্রী দেওয়া এটা সওয়াবের একটি কাজ। অতএব তিন ভাগ করতে হবে বিষয়টি জরুরি নয়, তবে আমরা যদি তিন ভাগ করি অবশ্যই অবশ্যই একটি মুস্তাহাব সওয়াব পাবো, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে তিন শ্রেণীর কথা উল্লেখ করেছেন, তবে এটা আবশ্যক নয়। আরেকটি প্রশ্ন হচ্ছে, কোরবানির গোশতকে আমরা যে তিন ভাগ করব, এটা কি সমান তালে দিতে হবে? তিন ভাগ করলে সমান তালে দেওয়া এটা কোনো জরুরি বিষয় নয়। অর্থাৎ আমি তিন ভাগ করে তিন দশে তিরিশ কেজি গোশতকে দশ দশ করে ভাগ করতে হবে, বিষয়টি এমন নয়। বিষয়টি যদি এমন হয় যে আমি এক মণ গোশত পেয়েছি, এখন আমার যারা পোষ্য রয়েছে তাদের সংখ্যা অনেক বেশি, সেই ক্ষেত্রে আমি এক মনের ভিতরে পঁয়ত্রিশ কেজিও রেখে দিতে পারি। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যকে দেওয়ার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন, অতএব কিছু না কিছু অন্যকে দেওয়া আপনার আমার জন্য এটি একটি সওয়াবের কাজ, তবে ফরজ ওয়াজিব কোনো বিষয় নয়। তাহলে আমরা এই কাজ করতে পারি, যদি আমাদের পোষ্য কম হয়, অর্থাৎ স্বামী স্ত্রী দুইজন আর একজন সন্তান, অথবা স্বামী স্ত্রী দুইজন আছে কোনো সন্তান নেই, তাহলে বিষয়টি এমনও হতে পারে যে আমরা অল্প রেখে বেশিটাই মানুষকে দান করে দিলাম। আবার যদি এমন হয় যে আমরা তিন ভাগ করলাম, তিন ভাগের ভিতরে আমাদের পোষ্য বেশি রয়েছে, তাহলে আমরা বেশি ভাগ রেখে আর অন্যগুলো আমরা দান করে দিতে পারি। অতএব বোঝা গেল যে তিন ভাগ করাও জরুরি নয়, আবার সমান তিন শ্রেণী করে তিন দশে তিরিশ করা এটাও জরুরি নয়। বরং এটা করতে পারি যে আমার যতটুকু প্রয়োজন ততটুকু রেখে বাকিটা আমি দিয়ে দিতে পারি। আমার যদি খাওয়ার লোকের সংখ্যা কম হয় তাহলে আমি বেশিরভাগ দিয়ে দেব, আর যদি খাওয়ার লোকের সংখ্যা বেশি হয় তাহলে বেশি রেখে আমি কম ভাগ দান করে দেব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সকলকে এই মোবাগুলোকে, মোস্তাহাব বিষয়গুলোকে আমাদের উপর কড়াকড়ি করে ইসলামকে যেন আমরা কঠিন করে না ফেলি। আবার বিষয়টি যেন এমন না হয় যে কোরবানি শুধুমাত্র নিজেরা খাওয়ার জন্য দিলাম, অন্যরা মোটেও পাবে না, বিষয়টি যেন এমন না হয়। কোরবানির দিনে এটি একটি ফজিলতপূর্ণ কাজ যে অন্যকে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যকে অবশ্যই দিতেন, সাহাবায়ে কেরামগণ অন্যকে অবশ্যই দিতেন। এজন্য আমরা চেষ্টা করব অন্যকে কিছু না কিছু আমরা যেন দিতে পারি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে আমাদের সকলকে এই বিষয়গুলো বুঝে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।